গুরু শিষ্য পরম্পরায় তো আমরা পেয়েছি, সে সবাই যত বড় কীর্তনিয়া হোক না কেন পেয়েছে তো। কিন্তু আপনি চিন্তা করুন, যে শঙ্করারণ্যপুরী আজকে বসে আছে তিনি কি গুরু শিষ্য পরম্পরায় পেয়েছেন? না, তিনি স্বচক্ষে সব দেখেছেন। তাহলে যিনি যুগে যুগে ভগবানের সঙ্গে এসে সব নিজের চোখে প্রত্যক্ষভাবে দেখেছেন, তার অজানা কিছু রয়েছে? নেই। কিন্তু তথাপিও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি জানি, তার মানে দীনতা, দীনতা থাকা লাগবে। তৃণাদপি সুনিচেন তরুরেব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণের ওপর পা দিয়ে তুমি যদি পাটা সরিয়ে নাও, সে আবার মাথা তুলে দাঁড়ায়, কিন্তু কোনো বৈষ্ণবের উচিত নয়। তাই তিনি দীনতা প্রকাশ করলেন। ভুলে গেলে চলবে না মামা, যে গাছের ফলন বেশি সেই গাছের মাথাটা কেমন থাকে?